আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া রেসিপি। তো ছ্যাঁচড়া রেসিপিটি বানানোর জন্য আমি সমস্ত রকম সবজি কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি। আমি কড়াইতে তেল গরম হতে বসিয়েছিলাম। তেল গরম হয়ে গেলেই আমি সবজিগুলোকে একে একে ফ্রাই করে উঠিয়ে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম ফুলকপি, যেটাকে আমি সুন্দরভাবে ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলে আমি দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা গাজরের টুকরোগুলো। এগুলিকেও আমি সুন্দরভাবে ফ্রাই করে উঠিয়ে নেব। গাজরগুলি ফ্রাই করে ওঠানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব সজনা ডাঁটি। ডাঁটিগুলোকেও আমি ভালো করে খোসা ছাড়িয়ে ফ্রেশ করে রেখেছিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম এবং তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা, যেগুলিকে আমি সুন্দরভাবে এই তেলে ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি সামান্য হলুদ মিশিয়ে তেলে ছেড়ে দিয়েছি এবং এগুলিকেও সুন্দরভাবে ফ্রাই করে আমি উঠিয়ে নেব। তো এই একই তেলে আমি দিয়ে দিয়েছি কলা। কলাগুলিকেও আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলিকেও আমি সুন্দর মতো ফ্রাই করে নেব। কলাগুলি ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেলে ওই একই তেলে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলিকেও সেম আকারেই আমি কেটে নিয়েছি, এগুলিকেও আমি ফ্রাই করে উঠিয়ে নেব। ওই একই তেলে আমি দিয়ে দিয়েছি শিম। শিমগুলিকেও আমি সুন্দর মতো ফ্রাই করে উঠিয়ে নিলাম। শিম ওঠানো হয়ে গেলেই এবার আমি দিয়ে দিয়েছি কলাই ডালের বড়ি। তো এগুলিকেও আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি বাদাম, যেটাকে আমি ফ্রাই করে উঠিয়ে নিলাম। এখানে কয়েকটা কাজু, এটিকেও ফ্রাই করে উঠিয়ে নিলাম। অন্য একটি প্যানে আমি সরিষা তেল গরম হতে বসিয়েছিলাম। এতে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাইচি, সামান্য অল্প পরিমাণ দারুচিনি। দিয়ে দিলাম পেঁয়াজ এবং দুটো তেজপাতা। এগুলি কিছুটা ফ্রাই হয়ে এলে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল স্পুন পরিমাণ আদা বাটা। এগুলিকে তেলে কিছুক্ষণ কষানো হয়ে গেলেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার আমি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো লবণ, এক টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ি, এক টেবিল স্পুন পরিমাণ ধনে গুঁড়ি, হাফ টেবিল স্পুন পরিমাণ লঙ্কার গুঁড়ি এবং হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ি। এগুলি দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষে নেব। কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো। টমেটোগুলিকে আমি স্লাইস করে কেটে অ্যাড করে দিলাম এবং এটিকে ঢেকে আমি কিছুক্ষণ হতে দেব। ঢাকা খুলেই আমি সুন্দরভাবে মশলাটিকে আবারও কষে নেব। কিছুক্ষণ কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সমস্ত ফ্রাই করে উঠিয়ে রাখা সবজিগুলো। তো আমার মশলাটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলমোস্ট তেল ছেড়ে এসছে আর মশলাটা আমার ভালোভাবে কষাও হয়ে গেছে। এমতো অবস্থায় আমি সমস্ত ভেজে তুলে রাখা সবজিগুলিকে অ্যাড করে দিলাম।
এবং আমি একটা হাতার সাহায্যে এগুলিকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হতে দেব। আমি কিন্তু এই সবজির মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। সবজির ভাজার সময় যে তেলটি ওর মধ্যে রয়েছে সেই তেল এবং মশলার তেলের মধ্যেই এটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এগুলিকে নেড়ে চেড়ে খুব হালকা আঁচে সুন্দর করে হতে দেব। তো আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব এবার কলাই ডালের বড়িগুলো, যেগুলিকে আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য কিশমিশ। এগুলিকে অ্যাড করে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এটি কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। এটিকে ধিমি আঁচে রাখতে হবে এবং এভাবেই নেড়ে চেড়ে যেতে হবে। আমার অলমোস্ট হয়ে এসছে। তো নামাবার কিছুক্ষণ আগে আমি এখানে অ্যাড করে দিয়েছি সুগার পাউডার। তো আমার কাছে মোটা চিনির দানা, সেটি গলতে টাইম লাগবে বলে আমি এখানে সুগার পাউডার অ্যাড করেছি। তো আবারও সুগার পাউডারটি দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটিকে হতে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার সবজিগুলো কত সুন্দর একদম সিদ্ধ হয়ে এসছে এবং সবজিটা দেখেই বুঝতে পারছেন যে এটা প্রায় হয়েই এসছে। এমতো অবস্থায় এই সবজিটি রেডি হয়ে গেছে। এটি কিন্তু অসাধারণ স্বাদ এবং দেখতেই অতুলনীয়। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। পছন্দ হলে আমার এই চ্যানেলটিকে একটি